মাত্র তেরো বছর বয়সে শুরু হয়েছিল এই অবিশ্বাস্য যাত্রা। আজ তিনি শুধু ইউটিউব তারকা নন, তিনি এক ব্যবসায়িক বিস্ফোরণ। তিনি হচ্ছেন MrBeast, এক বুদ্ধিদীপ্ত ব্র্যান্ড বিল্ডার, যিনি তার সৃজনশীলতা আর সাহসিকতা দিয়ে তৈরি করেছেন কোটি টাকার সাম্রাজ্য। Feastables, MrBeast Burger, Beast Game, প্রতিটি প্রজেক্ট এক একটি গেম চ্যালেঞ্জ। Feastables চকলেট বিপ্লবের ধাক্কা। Feastables শুধু চকলেট নয়, এটি একটি স্বাস্থ্যবান, স্মার্ট ও স্টাইলিশ স্ন্যাক বিপ্লব। MrBeast নিজেই বলেছিলেন, আমি চাই এমন কিছু বানাতে যেটা মানুষ খাবে আনন্দে আর আত্মবিশ্বাসে। কয়েক মাসেই এই ব্র্যান্ড হয়ে উঠেছে একটি multi million dollar project. MrBeast Burger food ইন্ডাস্ট্রিতে কাঁপুনি। GhostKitchen কনসেপ্ট বিপ্লব ঘটানো এই উদ্যোগে প্রথম দিনে বিক্রি হয় এক মিলিয়নের বেশি বার্গার। শুধু খাবার না, এটা ছিল এক ব্র্যান্ডিং মাস্টার ক্লাস। যদিও কিছু সমালোচনা এসেছে, তবে এটি প্রমাণ করে বড় স্বপ্নের ঝুঁকি থাকেই। Beast Games ইতিহাস গড়া টিভি শো, পাঁচ মিলিয়ন ডলার প্রাইজ মানি, এক হাজার প্রতিযোগিতা আর বিশাল বাজেট। এটি একটি টেলিভিশন ল্যান্ডস্কেপ শেকিং আয়োজন। ইউটিউবার থেকে প্রাইম ভিডিওতে এটা তার ভিশন আর ভ্যালুর মিশ্রণ। MrBeast আমাদের শেখান, সৃজনশীলতা, দয়া আর দুর্দান্ত পরিকল্পনা মিলিয়ে একটা বিলিয়ন ডলার ব্র্যান্ড তৈরি করা সম্ভব। তিনি হলেন ডিজিটাল যুগের উদ্যোক্তার প্রতীক। তুমি কি ভাবছো শুধু ভিডিও বানিয়ে জীবন গড়া যায় না? তাহলে MrBeast এর গল্প শুনে আবার ভাবো। লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ সামনে আসছে আরও বিস্ফোরক ও অনুপ্রেরণামূলক কন্টেন্ট।